নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ফুলকপির একদম ইউনিক সম্পূর্ণ নিরামিষ একটা recipe নিয়ে চলে এসেছি। ফুলকপি তো আপনারা অনেক রকমভাবেই খেয়েছেন, একবার সর্ষে আর রাঁধুনির ব্যবহারে একদম ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের অসাধারণ এই recipe-টা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খারাপ লাগবে না। এখানে আমি একটা ছোট ফুলকপি নিয়ে ফুলকপির ফুলগুলোকে একটু বড় বড় করে ছাড়িয়ে নিয়েছি। আর আমি ফুলকপির মোটা অংশটা কিন্তু ফুলের সাথে খুবই কম রেখেছি, বেশিটাই কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এদিকে দুটো মাঝারি সাইজের আলু বড় বড় ডুমো করে কেটে নিয়েছি। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। এর মধ্যে আর দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা যখন হালকা গরম হয়েছে তখনই আমি এর মধ্যে টুকরো করে কেটে নেওয়া ফুলকপির ফুলগুলো সব দিয়ে দিলাম। এগুলোকে ভালো করে জলের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে ঢেকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে আমি ঠিক 1 মিনিট ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেম অফ করে সাথে সাথেই জলটা ঝরিয়ে নেব। এখানে আমি একটা মিক্সির ছোট জার নিয়ে নিয়েছি, এতে নিয়ে নিচ্ছি 2 চা চামচ কালো সর্ষে, আর আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 চা চামচ লবণ। প্রথমে এটাকে শুকনো অবস্থায় মিক্সিতে মিহি করে গুঁড়ো করে নেব। তারপরে এর মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা আর অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি জল। একটা মাঝারি কাপ নিয়েছি, এই মাঝারি কাপের 5 কাপ জল আমি এখানে নিচ্ছি। কাপটা যেমন মাপের হবে সেই পরিমাণ বুঝে জলটা আপনারা নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, দিচ্ছি যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম সেই সর্ষে পেস্ট পুরোটাই। এখানে আমি যে লঙ্কাটা দিয়েছি সেটা আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝে পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ জিরে বাটা, দিচ্ছি 2.5 চা চামচ মতো ধনে গুঁড়ো। আপনারা ধনে বাটাও দিতে পারেন, তবে এখানে জিরের থেকে ধনেটা বেশি পরিমাণ দিতে হবে। এটা দেওয়ার পরে ভালো করে আমি একটু এটাকে মিশিয়ে নিলাম। আর আমি এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার পরেও আবারও বেশ কিছুটা সময় নিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে রেডি করে রাখলাম। আরও একটা মশলা আমি রেডি করে নেব। এখানে আমি 2.5 টেবিল চামচ মতো দুধ নিয়েছি। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে মিল্ক পাউডার দিয়েও করতে পারেন। এবার এই দুধের মধ্যে আমি দিচ্ছি হাফ চা চামচ জিরে বাটা, আর আমি এখানে দিচ্ছি হাফ চা চামচ রাঁধুনি বাটা। এবার জিরে বাটা রাঁধুনি বাটাটা আমি দুধের মধ্যে খুব ভালো করে গুলে নিচ্ছি। এটা খুব ভালো করে গুলে এই মিশ্রণটা আমি রেডি করে রাখলাম পরে রান্নায় ব্যবহার করার জন্য।
এদিকে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা নেড়ে চেড়ে হাই ফ্লেমে গরম করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে আমি ভাপিয়ে জল ঝরিয়ে নেওয়া ফুলকপির টুকরোগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো সব দিয়ে দেওয়ার পরে হালকা হাতে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেশ লাল করে ফুলকপির টুকরোগুলোকে ভেজে নেব। এগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এগুলো তুলে নেওয়ার পরে যেটুকু তেল থাকবে আমি কিন্তু আর এক্সট্রা কোনো তেল দেব না। ওই তেলেই আমি টুকরো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে বেশ লাল করে ভেজে নিয়েছি। এগুলো ভেজে নেওয়ার পরে এগুলোকেও আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। এখন কড়াতে আমি অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা বিউলির ডালের বড়ি। এই বড়িগুলোকেও বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। এদিকে আমি গ্যাসে আরেকটা কড়া বসিয়ে দিয়েছি। আমি যে মশলাটা জলে গুলে রেখেছিলাম সেটা পুরোটাই এখন কড়ার মধ্যে ঢেলে দেব। এটা দেওয়ার আগে ভালো করে আবারও একটু নেড়েচেড়ে নিয়েছি, কারণ মশলাটা তলায় থিতিয়ে গিয়েছিল। এটা পুরোটা দেওয়ার পরে কড়ার মধ্যে একটু নেড়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে এটাকে বেশ কিছুটা সময় ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন একদম লো করে দিয়েছি। এবারে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। এখন আলু আর ফুলকপি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে বেশ কিছুটা সময় রান্না করব, যাতে আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ পরে ঢাকাটা তুলে নিয়েছি। আমি একটু চেক করে নিচ্ছি আলু ফুলকপি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর স্বাদ মতো লবণ। বড়ি আর লবণটা আলতোভাবে একটু মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে মিনিট খানেক একটু ফুটিয়ে নেব, যাতে বড়িটা একটু নরম হয়ে যায়। মিনিট খানেক পরে ঢাকাটা তুলে নিয়েছি, বড়িটা নরম হয়ে গেছে। একটু আলতোভাবে নিচের থেকে উপরে করে নেড়ে দিলাম। আমি দুধের মধ্যে যে দুটো মশলাগুলি রেডি করে রেখেছিলাম সেই মশলা মেশানো দুধটা এবার আমি অর্ধেকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আর বাকি অর্ধেকটা এখন রেখে দেব। এটা দেওয়ার পরে আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। লবণ আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে একটু ফুটিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সরিয়ে রেখে পরের স্টেপে চলে যাব।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে যে কড়াতে আলু ফুলকপিটা ভেজেছিলাম সেই কড়াটা আবারও বসিয়ে দিলাম। এবারে কড়াতে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতো ঘি। আমি আলু আর ফুলকপিটা সর্ষের তেলে ভেজে নিয়েছিলাম, আর এখন বাকি রান্নাটা আমি ঘিতেই করছি। ঘিটা প্রথমে খুব ভালো করে গরম করে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এখন আমি ফোড়নে দিচ্ছি প্রথমে দুটো তেজপাতা একটু ছিঁড়ে নিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো গোটা জিরে, আর আমি দেব 1/4 চা চামচ রাঁধুনি। ফোড়নটা প্রথমে নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপরে ঢাকা দিয়ে আবারও অল্প কিছুটা সময় ফোড়নটা ভেজে নেব, যাতে ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আলু ফুলকপি সহ ঝোলটা আমি এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরোটাই আমি এর মধ্যে ঢেলে দেব। এটা দেওয়ার পরে আলতো হাতে আমি একটু নেড়ে চেড়ে দেব। যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে আছেন, আমার নতুন বন্ধু, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা একটু নেড়ে নেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে মিনিট খানেক ফোটাবো। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, কারণ যেহেতু আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে গেছে। মিনিট খানেক পরে আমি এতে দিয়ে দিলাম মশলা মেশানো দুধটা। আবারও 1 মিনিট ফুটিয়ে নেব। মিনিট খানেক খুব ভালো করে ফুটিয়ে নিলাম। ঝোলটাও অনেকটা কমে এসেছে, এটা আর ফোটানোর দরকার নেই। গ্যাসের ফ্লেমটা আমি এবার অফ করে দিলাম। এবারে এটাকে ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতো রেখে দেব। এই রান্নার শেষে কিন্তু গরম মশলা বা ধনেপাতা একেবারেই অ্যাড করা যাবে না। 2 মিনিট পরে ঢাকাটা তুলে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও অসাধারণ, গন্ধটাও অপূর্ব। আর আমি এতে ঠিক এরকম ঝোল রাখলাম, আপনারা চাইলে এটা আরেকটু কম ঝোল করতে পারেন। আর এটা কিন্তু শীতকালের একটা আদর্শ recipe. যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।